আপনার হাতের যে আখটা কয় টাকা বিক্রি হতে পারে?
আমরা কত পাবো?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা কত পাবেন?
আমরা আমরা তো 8 টাকা পাবো।
মাত্র 8 টাকা?
হুম,
মানে আপনি বিক্রি করেন মাত্র 8 টাকা?
হ্যাঁ, 8 টাকা।
আমার বিশ্বাস হচ্ছে না কাকা।
আপনি হিসাব করেন।
যদি এই মূল্যে আখ, সমস্ত ক্ষেত্রে আখ যদি কেউ কিনে নেয়, ভিডিও দেখে দিবেন তো?
হ্যাঁ, আমরা বিক্রি করতেছি তো, আমরা তো দিয়ে আসতেছি এই দামে।
হ্যাঁ,
আমরা 25খানে আটি বানছি ছোট বড় দিয়ে, 25-25খানে আখে আপনার 1 মণ, তার দাম দিচ্ছে 350 টাকা।
হ্যাঁ,
তো এবার আপনি হিসাব করেন, আপনি দেখবেন ওই যে ওই 8 টাকা কয় পয়সা আসে, বুঝছেন?
আখের এত মূল্য কম হয়ে গিয়েছে।
না, মূল্য কমে গেছে মানে এই তো আড়তদারি তারা ব্যবসা করবে, তারপরে পাইকারি একটা রেট আছে। আমাদের তো কাঁচামাল এই তরকারিও যে দামে আমাদের কাছ থেকে ওরা তার দামে বেচে, আমাদের অর্ধেক টাকা দেয়, বুঝলেন নাই?
আসলে আমরা মূল ক্ষতিগ্রস্ত হচ্ছি উৎপাদকরা।
না, কৃষক তো পয়সা পায় না,
একটা একটা আখ কত লম্বা লম্বা, আর আপনি বলছেন প্রতি পিস 8 টাকা করে বিক্রি করছেন।
ওই 8 টাকা কয় পয়সা আসে, 9 টাকা হয় না।
আচ্ছা, কি অবস্থা আপনার আখ ক্ষেতের বেচা বিক্রি একটু বলুন।
আমরা তো নতুন চাষ করেছি এবার,
জি
এই জাতের আখটা বা আমাদের এখানে যারা বেচা কিনা করে, রস বিক্রি করে, এরা উপযোগী না, এরা গুড় চিনি বানানোর উপযোগী আখ।
হ্যাঁ, মানে এই আখগুলো চিনি বা গুড় তৈরির জন্য উপযোগী।
হ্যাঁ
তা আপনার ক্ষেতের ফলন তো খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, ফলনও ভালো হয়েছে, বিক্রি হয়েছে।
আপনার এখানে যে আখগুলো আছে, একটা একটা আখ তো 50 টাকারও বেশি বিক্রি হয় মনে হয়।
না, ওই যে আর বাইন্দি বাজার এক একখান করে বিক্রি করে না, আমাদের 80 টাকার 50 থেকে 80 টাকা করে বিক্রি হবে।
হ্যাঁ, আজকের এখানে যে আখগুলো কাটছেন কোথায় বিক্রি করবেন?
ওই যে মঙ্গলকোট
আড়তে দেবেন?
আড়তে। হ্যাঁ,
আজকে কত টাকার আনুমানিক আখ বিক্রি করবেন?
আমরা 50 মণ আখ দেবো, ওরা আমাদের 350 টাকা করে দাম দেবে।
হ্যাঁ,
কত আসে?
মানে প্রতি মণ 350 করে দেবে, 50 মণ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ক্ষেতের এরিয়া কতটুকু?
আমাদের এরিয়া 30 শতক।
এখানে খরচ খরচা কেমন হয়েছে কাকা, আনুমানিক একটা হিসাব?
খরচ খরচা খুব একটা বেশি হয়নি, আর সার ওষুধ পানি ইত্যাদি যা খরচ হয়েছে। আর এমনি শ্রম তো আমরা নিজেরাই বেশি দিই, বাইরের লোকও অল্প পরিমাণে খাটাই, তাতে আমাদের খুব বেশি খরচ না।
হ্যাঁ,
তবে অন্য যে প্রজাতির যে আখ যেগুলো ভালো, ওই যে খাওয়া আখ বা রস বিক্রির উপযোগী, তাহলে আমার এই 30 শতক জমিতেই 3-4 লাখ টাকার ফসল হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার কারণ আমার এই 30 শতক জমিতে আপনার 400 মনের উপরে আখ হবে।
ওরে বাবা, সে তো অনেক।
400 মন হবে।
তা অন্য প্রজাতির আখ চাষ করে আপনি 4 থেকে 5 লক্ষ টাকা বিক্রি করতেন, আর এই প্রজাতির আখ বিক্রি করে সেটা হবে না?
না,
হচ্ছে না কি জন্য?
ওই যে রস বিক্রি, এইখানের ব্যবসায়ীরা রস বিক্রি করে, এখানে গুড় বা চিনি বানানোর পদ্ধতি নেই, এখানে চাষটা তো হয় না বেশি, যার কারণে গুড় বানালে আমাদের ওই পরিমাণ হতো।
হ্যাঁ, মানে আপনি এই আখটা চাষ করে এখন বিক্রির উপযুক্ত করেছেন, কিন্তু এই সময় আপনি বিক্রি করতে পারছেন না,
হ্যাঁ, এই সময় সিজন না, চালতি
যে কারণে আপনি সেই অতটা ধরতে পারছেন না।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি আপনাদের এই আখ কিনতে আসে, বুঝলেন, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
তাহলে আমাদের কাছে বললে আমরা এই মোবাইলে ছবি দিয়ে দেব।
আপনার নাম্বারটা বলুন, যদি কেউ আখ কিনতে চায় নাম্বারটা।
হ্যাঁ, নাম্বার 017 89 01 0060।
হ্যাঁ।